প্রথমে তোমরা একটা ইউটিউব চ্যানেল খুললে সেই চ্যানেলের মধ্যে ভিডিও আপলোড করলে এবং তোমরা জানো ইউটিউব থেকে টাকা পাওয়া যায়, এবং এখন তোমাদের ওই চ্যানেল থেকে টাকা কিভাবে তোমাদের হাতে আসবে জাস্ট সেইটাই সম্পূর্ণ ক্লিয়ারভাবে বলবো আজকের এই ভিডিওতে। তো ইউটিউবে ভিডিও আপলোড করে সেই ভিডিও থেকে তোমরা কিভাবে টাকা তোমাদের নিজের কাছে আনবে ঠিক সেটাই সম্পূর্ণ ক্লিয়ারভাবে বুঝিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথমে তোমাদেরকে সুন্দর একটা ইউটিউব চ্যানেল খুলতে হবে এবং আশা করি তোমরা অনেকে ইউটিউব চ্যানেল খুলেছো এবং তোমরা অনেকে আছো এখনো ইউটিউব চ্যানেল খোলো নাই। যারা যারা ইউটিউব চ্যানেল খোলো নাই, দেখো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ইউটিউব চ্যানেল খোলার ভিডিও দেওয়া আছে, তোমরা সকলে ইউটিউব চ্যানেল খোলো এবং তারপর তোমাদেরকে ইউটিউবে সঠিকভাবে ভিডিও আপলোড করতে হবে এবং ইউটিউবে তোমরা কিভাবে সঠিকভাবে ভিডিও আপলোড করবে সেইটার ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে দেওয়া আছে। তো ইউটিউব থেকে টাকা ইনকাম করার জন্য সর্বপ্রথমে তোমাদেরকে ইউটিউব চ্যানেল খুলতে হবে এবং ইউটিউবে সঠিকভাবে ভিডিও আপলোড করতে হবে, এইটা হচ্ছে তোমাদের প্রথম কাজ। তো দ্বিতীয় কাজ যেটা, সেটা হচ্ছে তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হবে এবং যখন তোমাদের ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে তখন কিন্তু তোমরা ইউটিউবের টাকা সরাসরি তোমাদের নিজের কাছে আনতে পারবে এবং যতদিন তোমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবে না ততদিন কিন্তু তুমি ইউটিউব থেকে কোনো প্রকার কোনো টাকা পাবা না। এবং যেই দিন তোমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে সেই দিন তুমি ইউটিউবের পার্টনার হয়ে যাবা, মানে তুমি মনে করবা যে তুমি ইউটিউবে সফল হয়ে গেছো। তো তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটাকে কিভাবে মনিটাইজেশন করবা এখন জাস্ট তোমাদেরকে ঠিক সেটাই বলবো। তো ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করার জন্য সর্বপ্রথমে তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম প্রয়োজন হবে এবং যখন তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে তখন তোমাদের চ্যানেলে চ্যানেল মনিটাইজেশন করার জন্য একটা অপশন আসবে এবং ওইখানে চাপ দিয়েই তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করে নিতে পারবা। তো কিভাবে তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করবে সেটা জাস্ট আমি তোমাদেরকে একটু ভালোভাবে দেখাই। তোমরা যদি তোমাদের ওয়াইটি স্টুডিওটা ওপেন করো, ওয়াইটি স্টুডিও ওপেন করার পর তোমরা যদি এইখানে একটা চাপ দাও তাহলে তোমরা এখানে তিনটা দাগ দেখতে পারবা এবং এইখান থেকে তোমাদের এই প্রথম দাগটা ভরতে হবে। প্রথম দাগটা ভরার পরে নিচের যে কোনো একটা দাগ ভরতে হবে, নিচের এইটা হচ্ছে ওয়াচ টাইম এবং এইটা হচ্ছে ভিউ। তো তোমাদের এই প্রথম দাগটা সম্পূর্ণ হতে হবে এবং নিচের দুইটা দাগের মধ্যে যে কোনো একটা সম্পূর্ণ হলেই তোমাদের চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়ে যাবে। এবং তোমরা জাস্ট তোমাদের চ্যানেলটা ওপেন করো এবং দেখো যে তোমাদের কোন দাগ কতটুকু ভরেছে। তো এই প্রথম দাগটা হচ্ছে 1000 সাবস্ক্রাইব, মানে যেদিন তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইব হয়ে যাবে তখন সেদিন তোমাদের চ্যানেলে প্রথম দাগটা ভরে যাবে। দেন তারপর তোমরা দেখতে পাচ্ছ ওয়াচ টাইম, এইটা হচ্ছে যেদিন তোমাদের চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যাবে সেদিন এই দাগটা ভরে যাবে। দেন তারপর তোমরা দেখতে পাচ্ছ 10 মিলিয়ন ভিউ, মানে যেদিন তোমাদের চ্যানেলে 10 মিলিয়ন ভিউ হয়ে যাবে সেই দিন এই দাগটা ভরে যাবে। বাট 10 মিলিয়ন ভিউ হইতে কিন্তু তোমাদের অনেক টাইম লাগবে, তোমরা জাস্ট এইটার অপেক্ষা করবা না, তোমরা জাস্ট মাঝখানের দাগটার অপেক্ষা করবা। তোমরা জাস্ট প্রথম দাগটা ভরবা এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম জাস্ট এই দুটো দাগ পূর্ণ করবা এবং এই দুটো দাগ যেদিন তোমাদের পূর্ণ হবে সেদিন তোমাদের চ্যানেল মনিটাইজেশন করার জন্য একটা অ্যাপ্লাই অপশন আসবে এবং সেই অ্যাপ্লাই অপশনের চাপ দিয়ে তোমরা তোমাদের চ্যানেল মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবা, তারপর তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে। এবং যেদিন তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে যাবে সেদিন তোমরা হয়ে যাবে ইউটিউবের পার্টনার। এবং যখন তোমরা ইউটিউবের পার্টনার হয়ে যাবে তখন তোমাদেরকে একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খুলতে হবে। সেটা যখন তোমরা চ্যানেল মনিটাইজেশন করবে তখন তোমাদের অটোমেটিক একটা গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে।
দেন তারপরে যখন তোমাদের ইউটিউবে তোমরা ভিডিও ছাড়বা, সেই ভিডিও থেকে তোমাদের ডলার ইনকাম হবে। সেই ডলারটা তোমাদের ইউটিউব থেকে গুগল অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে যাবে এবং সেই অ্যাডসেন্স অ্যাকাউন্টের মধ্যে তোমাদের ব্যাংক অ্যাকাউন্ট খুলতে হবে, মানে ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। দেন তারপরে ওই অ্যাডসেন্স অ্যাকাউন্ট থেকে তোমাদের সরাসরি টাকা তোমাদের ব্যাংকের মধ্যে চলে যাবে, মানে সরাসরি টাকা ইউটিউব থেকে তোমার গুগল অ্যাডসেন্সের মধ্যে যাবে এবং গুগল অ্যাডসেন্স থেকে তোমার ব্যাংক অ্যাকাউন্টের মধ্যে চলে যাবে এবং ব্যাংক অ্যাকাউন্ট থেকে তোমার হাতের মধ্যে চলে যাবে এবং তোমার হাত থেকে তোমার পকেটের মধ্যে চলে যাবে এবং তোমার পকেট থেকে বের হয়ে তোমরা টাকা যেখানে খরচ করবা সেইখানে চলে যাবে। তো এতক্ষণে হয়তো তোমরা বুঝতে পারছো যে তোমরা কিভাবে ইউটিউব থেকে টাকা তোমাদের পকেটে নেবে। সর্বপ্রথমে তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে হবে এবং চ্যানেলটাকে মনিটাইজেশন করা হয়ে গেলেই কিন্তু তোমাদের আর কোনো ঝামেলা নাই। দেন তারপর তোমরা ইউটিউবে ভিডিও আপলোড করবে এবং ভিডিও থেকে ডলার ইনকাম হবে এবং তারপর সেই ডলার কিন্তু তোমার কাছে টাকা হয়ে তোমার পকেটে চলে যাবে। তো ইউটিউবে সাকসেস হতে হলে সবচেয়ে বেশি যেটা প্রয়োজন সেটা হচ্ছে ধৈর্য। তোমার যদি ধৈর্য না থাকে তাহলে তুমি কোনোদিনই ইউটিউবে সাকসেস হতে পারবে না। তোমার যদি ধৈর্য থাকে তাহলে কিন্তু তুমি খুব সহজেই ইউটিউবে সাকসেস হতে পারবে। তো একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে কতদিন সময় লাগে? তোমরা যদি জিরো থেকে, মানে কোনো অভিজ্ঞতা ছাড়া যদি তোমরা ইউটিউবে যাও তাহলে তোমাদের একটা ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে সর্বোচ্চ 6 থেকে 7 মাস টাইম লাগতে পারে। আমি একদম ইউটিউবে এসেছিলাম সম্পূর্ণ জিরো থেকে, আমার প্রথম চ্যানেলটা মনিটাইজেশন করতে টাইম লেগেছিল 6 মাস। বাট এখন চাইলে আমি কিন্তু একটা ইউটিউব চ্যানেল মাত্র 1 মাসের মধ্যেই মনিটাইজেশন করে দিতে পারবো, মানে একটা 1 মাসের মধ্যেই চ্যানেলে 1000 সাবস্ক্রাইব এবং 4000 ঘন্টা ওয়াচ টাইম গুছিয়ে ফেলতে পারবো। তো আমি তোমাদেরকে আবারও বলছি, তোমরা যদি ইউটিউবে সাকসেস হতে চাও তাহলে তোমাদেরকে সঠিক নিয়মে ভিডিও আপলোড করতে হবে, সঠিকভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে এবং তোমাদের ধৈর্য ধরতে হবে। ধৈর্য না ধরলে কিন্তু তোমরা কোনোদিনই ইউটিউবে সাকসেস হতে পারবে না। এবং তোমরা কিভাবে তোমাদের ইউটিউব জার্নিটা কন্টিনিউ সুন্দরভাবে করবা সেই সম্পর্কে ভিডিও কিন্তু প্রতিনিয়ত আমি আমার চ্যানেলের মধ্যে দিব। মানে তোমরা কিভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করবা, কিভাবে চ্যানেলের কোনো সমস্যা হলে সেই সমস্যাগুলো তোমরা সঠিক নিয়মে ঠিক করবা, তাছাড়া ইউটিউবের নতুন আপডেট সহ সমস্ত কিছু কিন্তু আমি আমার চ্যানেলে দেবো। আর সেই কারণে তোমরা জাস্ট সকলেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আমার সঙ্গেই থাকো। এবং তোমরা যারা যারা ভিডিওটাতে এখনো লাইক করো নাই অবশ্যই ভিডিওটাতে লাইক করে দাও। তো দেখা হবে আরো একটা নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো।